গাড়ি কিনা ফতুর হইলাম, কি আর কমু তরে। গাড়িত বইয়া বউডা কাহিল ওয়াক ওয়াক করে। মাস মাইনা যা পায় তাতে গাড়ি তো হয় না। ব্যস্তে হইল বিয়ার যা যা আছিল গয়না। সে যাউকা, আইব যাইব, ও তো কি কেউ ধরে। কথা হইল বউডা খালি ওয়াক ওয়াক করে। অহনো তিন কিস্তি বাকি, ঘাড়ের উপরে খাড়া। ড্রাইভারটাও হইছে একখান পাজির পা ঝাড়া। সে যাউগা, লাগিলে দিমু, পড়ছি আতান্তরে। বউডা যেখান গাড়িত বইলে ওয়াক ওয়াক করে। চাইর চাক্কা লইয়া আমার ছাতি হইল উঁচা। ঘরে বাইরে কাঙাল বইলা দেহি কে দেয় খুচা। কা খুচাইব, মন্ডা নিজেই খুচা খাইয়া মরে। বউডা আমার গাড়িত বইলেই ওয়াক ওয়াক করে। ভাইবা ছিলাম বউরে লইয়া লং ড্রাইভে যামু, এই পথ যদি না শেষ হয় আমরা দুইজন মিল্লা গামু। চক্ষে কি আর যায় রে দেহা, কপাল যখন পড়ে। গাড়িতে চড়িয়া বউডা কাহিল ওয়াক ওয়াক করে। বউ রাখুম না গাড়ি রাখুম, হইলাম দিশা হারা। ভাইবা দেখলাম বাছুম না রে আমি যে বউ ছাড়া। অহন দুইজন ঘুইরা বেড়ায় ভ্যান রিক্সা চড়ে। বউটা দেহি খুশি হইয়া ওয়াও ওয়াও করে।